আজ আপনাদের আমতা মেলাইচন্ডী মন্দিরের কিছু জানা অজানা কথা তুলে ধরবো। নমস্কার, আপনারা দেখছেন Jagaran Bangla News. আর আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরবো একান্ন সতীপীঠের মতো অন্যতম সতীপীঠ আমতার মা মেলাইচন্ডী মন্দিরের কথা। ভক্তের ডাকে মা সাড়া দেয়, কঠিন রোগ থেকে যেমন মায়ের কৃপায় মুক্তি ঘটে সেই বিশ্বাস রয়েছে ভক্তদের মনে। একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম এই আমতার মেলাইচন্ডী মন্দির আগে ছিল হাওড়ার জয়ন্তী নামে একটি গ্রামে। পুরাণের উপাখ্যান অনুযায়ী এখানে সতী মায়ের মালাই চাকির অংশ পড়েছিল, সেই কারণেই দেবীর চণ্ডীর আগমন ঘটে এবং লোকমুখে দেবীর নাম হয় মালাই চণ্ডী, যা সময়ের সাথে মেলাই চণ্ডী নামে মুখরিত হয়। এখানে দেবীর পূর্ণাঙ্গ রূপ নেই, মালাই চাকির উপর ভিত্তি করে তৈরি এই মূর্তি। এখানে দেবীর বাহু ও পদযুগল নেই। জয়ন্তী গ্রাম থেকে আমতায় দেবীকে নিয়ে এসে প্রতিষ্ঠিত করেন জটাধারী চক্রবর্তী নামে এক ব্রাহ্মণ। ইংরেজির উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ কলকাতার ইংরেজি ষোলোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে কলকাতার হাটখোলার বিখ্যাত লবণ ব্যবসায়ী কৃষ্ণচন্দ্র দত্ত দেবীর আটচালা মন্দির নির্মাণ করেন। এই মন্দির হাওড়া জেলার প্রাচীনতম মন্দির। প্রতি বছর বৈশাখ পূর্ণিমা অর্থাৎ বুদ্ধ পূর্ণিমার দিন এখানে চণ্ডী পুজো হয়। চণ্ডী যেহেতু দুর্গারই আরেকটা রূপ, তাই দুর্গা পুজোর সময় আলাদা করে প্রতিমা বানানো হয়। এই মন্দিরের দেবীকেই মা দুর্গা রূপে পুজো করা হয়। পুজোর সময় বেশ জাঁক জমক করে পুজো হয় এখানে। আর পাঁচটা পুজোর মতনই এখানেও সব রকম নিয়ম করেই পুজো হয়। নবমীতে হয় পশু বলি, দশমীর দিন হয় সিঁদুর খেলা। দশমীর দিন এই মন্দিরের সেবায়িতরা আমতা শহরের সমস্ত বাসিন্দারা একসঙ্গে শোভাযাত্রা করে কাছেই ধোপাঘাটে ঘট বিসর্জন দেয়। এবার বলি কিভাবে আসবেন এই মন্দিরে। হাওড়ার দিক থেকে আসলে আমতা স্টেশন থেকে টোটো ধরে অথবা আমতা সিটিসি বাস স্ট্যান্ডে পৌঁছে দুই মিনিটের হাঁটা পথ। জেলার সমস্ত রকম খবর পেতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র জাগরণ বাংলা নিউজের পর্দায়। জাগরণ বাংলা জেগে থাকে, জাগিয়ে রাখে।
হ্যাঁ।
এই যে মা মেলাইচন্ডী, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় জমায় এই জাগ্রত মায়ের কাছে, এর ইতিহাস সম্পর্কে যদি কিছু বলেন।
ইতিহাস বলতে দেখুন, হিসেব মতো মেলাই চণ্ডী তো এখানে আহ, মানে মায়ের যে মেলাই চাকি সেটা এখানে তো মানে পড়েনি, পড়েছিল অ্যাকচুয়াল জয়ন্তী বলে একটা গ্রাম আছে, আমতা জয়ন্তী বলে একটা গ্রাম আছে, ওই জয়ন্তীতে পড়েছিল। মানে তখন তো এখানে বিরাট মানে দামোদর নদীটা এতখানি ছিল, এত বড়ই ছিল। দাম- দামোদর নদীর যেখানে দামোদর আছে, দামোদর নদ ওইখান থেকে এতখানি দামোদর নদ ছিল। এগুলো সব বন জঙ্গলে ভর্তি ছিল, ঠিক আছে। তা মা ওখানে ছিলেন, মা স্বপ্নাদেশে এখানে এসেছেন। বর্ধমানের রাজাকে স্বপ্ন দিয়েছিলেন, স্বপ্নাদেশে বর্ধমানের রাজাই এই মন্দির করে দিয়ে গেছিলেন প্রথম। তারপরে এইটা আমাদের সেবাইতরা এখানে যারা ছিলেন সব সেবাইতরা, এখানে জটাধারী চক্রবর্তী বলে একজন ছিলেন, উনি পূজা আর্চা করতেন মায়ের। জয়ন্তী গ্রামে পুজো করতে উনিই যেতেন, মানে নদী পেরিয়ে কুমিরের পিঠে চেপে উনি পুজো করতেন। তারপরে ওনার পরবর্তীতে ওনারই সব বংশধরেরা যারা ছিল, মেয়ের বাড়ি ছেলের বাড়ি এরকম, তারাই সব এ, এখানে সেবায়িত্ব সেবায়িত হিসেবে গণ্য হয়েছে এবং সেই হিসেবেই তো এখনো পর্যন্ত চলে যাচ্ছে এই এই ব্যাপার। তবে এই যে এটা বর্ধমানের মহারাজারই দান, বর্ধমানের মহারাজাই করেছেন। তারপর আমাদের এখানে যে সরখেল বাড়ি আছে, মানে আমাদের সেবাইতদের মধ্যে সরখেল বাড়ি একজন আছেন, মানে তিনি এখন বিশ্বনাথ সরখেল, উনি আমাদের স্টেটের সেক্রেটারি, সরখেল বাড়িরই ছেলে।